সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু, গাছের দিকে তাকাইলে আল্লাহ কে?
আল্লাহ।
পাথরের দিকে তাকাইলে সেখানে আল্লাহর আওয়াজ আসে।
আল্লাহ।
সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু, গাছপালা পাথর প্রত্যেকটা জিনিসের মধ্যে আমার আল্লাহর রং আছে। সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু, जिधर देखता हूँ इधर तू ही तू है। যেদিকে তাকাই সেদিকে আমার আল্লাহকে দেখা যায়। কে দেখে?
আল্লাহ।
আমার ভাই ও দোস্ত, যাদের চোখ আছে ওই চোখ দ্বারাই আল্লাহকে দেখে, কিন্তু আমার আপনার চোখ আছে ওই চোখ দ্বারাই আল্লাহকে দেখি না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। কান আছে কিন্তু কান দ্বারায় যা শোনার তা শোনে না। খায়সাতের কথা শোনে, গান শোনে, নাচ শোনে, চোখ দিয়া নাচ দেখে, বেগানা নারীদেরকে দেখে, বিভিন্ন অন্যায় কাজে চোখ ব্যবহার করে। চোখকে ঠিক মতো জায়গা মতো কাজে লাগায় নাই, কানকে জায়গা মতো কাজে লাগায় নাই, কলবকে ঠিক মতো কাজে লাগায় নাই। আল্লাহ পাক বলেন, ভাইরা খেয়াল করেন, কলবকে কাজে লাগায় নাই। বলেন কি?
কাজে লাগাই, কলমকে কাজে লাগাই নাই, কাজে লাগাই নাই, কাজে লাগাই নাই।
বলেন সবাই, চোখকে, কানকে। আল্লাহ বলেন এরাই হলো জাহান্নামী।
নাউজুবিল্লাহ।
উলাইকা কাল আনআম, যারা এই তিনটা অঙ্গকে কাজে লাগায় নাই তারা চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আদাল, বরং তার থেকে আরো বেশি নিকৃষ্ট। মুর্দা কলব মুর্দা, চোখ মুর্দা, কান মুর্দা, কাজে লাগায় নাই, কাজে লাগায় নাই। আর বিস্তারিত বলতে গেলাম না। আপনারা হাত উঠে বলছেন না যে হুজুর ইনশাআল্লাহ আমরা জান্নাতি হতে চাই?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, হাত উঠান দেখি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। হাত নামান। তাহলে বলেন ভাইরা, জান্নাতি হতে হলে কি লাগবে? কলবকে কাজে লাগাইতে হবে, ঠিক কিনা বলেন?
জি।
চোখকে কাজে লাগাইতে হবে, কানকে কাজে লাগাইতে হবে, কলবকে কাজে লাগাও, চোখকে কাজে লাগাও, কানকে কাজে লাগাও। কলবকে যদি কাজে লাগাইতে পারো, চোখকে যদি জায়গা মতো ব্যবহার করতে পারো, কানকে যদি কাজে লাগাইতে পারো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাত প্রস্তুত করে রাখছে। বাস, আর লম্বা ওয়াজের দরকার নেই। কলবকে কাজে লাগাও, চোখকে কাজে লাগাও, কানকে কাজে লাগাও। একটা কঠিন কথা আর একটা সহজ কথা। কঠিন কথা হলো আল্লাহ, আমি গতকাল বলছি যে ভাই ও দোস্ত, এখন বললে তো আপনারা সবাই হাত উঠাইবেন, ওই হাত উঠানোর আপাতত দরকার নাই, আগে তৈয়ার হন, তৈয়ার হন। হাত উঠাইলে কি হবে? এখন হাত উঠাইলে কিছুক্ষণ পরে হাত নামাইলে শেষ। তৈয়ার হন যে আমি আমার কলবকে কাজে লাগাবো কিনা, আমি আমার চোখকে কাজে লাগাবো কিনা, আমি আমার কানকে কাজে লাগাবো কিনা। এর জন্যে কলবকে, এই তিনটা অঙ্গকে কাজে লাগানোর জন্যে আল্লাহ ওয়ালাদের সহবতে যাওয়া, আল্লাহ ওয়ালাদের
সবদের
ওয়াজ দাঁড়াবে না, ওয়াজো সে না কিতাবো সে নজর সে पैदा दीन पैदा होता है बुजुर्गों की नजर से पैदा। जो ना थे खुद राह पर औरों का हाथ ही क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। अमीरुल मुमिनीन सैयदना हजरत उमर रजी अल्लाह ताला अन्हु সফরে বের হইছে, চলতেছেন কাফেলা, চলতে চলতে হঠাৎ দাঁড়ায় পড়ছে, ঝরঝর করে চোখের পানি আসছে। সফরের সাথীরা সবাই অবাক, আমিরুল মুমিনিন কি হলো, হঠাৎ করে এখানে দাঁড়ায় কান্না শুরু করছে। সবাই জিজ্ঞাসা করল, আমিরুল মুমিনিন কি হয়েছে আপনার, কেন আপনি কাঁদতেছেন? হযরত ওমর বললেন, আমি যখন ছোট্ট ছিলাম বাবা আমাকে কয়েকটা বকরি দিয়া এই ময়দানে, মক্কার এই ময়দানে মাঠে বকরি চড়াইতে পাঠাইছিলেন, যাও কয়টা বকরি চড়াই আসো। বকরি নিয়ে যখন আমি এখানে আসছি, এই মাঠে বকরি চড়াইতেছি, কয়েকটা বকরিকে আমি নিয়ন্ত্রণ করতে পারছি না, একটা ডাইনে যায়, আরেকটা বামে যায়, একটা ওদিকে যায়, পারতেছি না, কয়েকটা বকরিকে নিয়ন্ত্রণ করতে পারতেছি না। তখন আমার বাবা আমাকে বকা দিছে, কি বেটা হইছো, দুইটা বকরি রাখতে পারো না, কি করে খাইবা? বলে না?
জি।
বলে না? আপনাদের গ্রামে বলে না? কি করবা, দুইটা বকরি রাখতে পারো না? আমি যখন ছোট্ট ছিলাম আমার বাবা আমাকে বকা দিছিল এই ময়দানে। আজকে আমি ওই ওমরই যার হুকুমে সারা দুনিয়া কাঁপে। কেন? ওইটাই বললাম, সাহেব বলছেন জো না থে খুদরা পর আওরো কা হাদি বন গায়ে, যে নিজেই সঠিক পথে ছিল না এক সময়,
ঠিক।
এখন সে হয়ে গেছে রাহবর। বলেন আল্লাহু আকবার। সে হয়ে গেছে এখন আমিরুল মুমিনিন। বকরি চড়ানোর যোগ্যতা নাই, ওই লোক আজকে অর্ধ জাহান তার কথায় চলে।
আল্লাহ।
ক্যা নজর থি জিসনে মুর্দোं को मसीहा बन गए। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবত, তার নজর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নজর যখন ওমরের উপরে পড়ছে, আল্লাহ পাক ওমরকে নবীর সোহবতের বরকতে ওমরকে অর্ধ জাহানের আমির বানায় দিয়েছে।
আল্লাহু আকবার।
क्या এই জন্য ভাই দোস্ত বলতেছি, আমার লম্বা কোনো ওয়াজ নাই, নসিহত নাই। আপনারা আপনাদের কলবকে কাজে লাগাইতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
চোখকে কাজে লাগাবেন?
ইনশাআল্লাহ।
কানকে কাজে লাগাবেন?
ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করেন, মুজাহাদা করেন, বাস দুই কাম, মুজাহাদা করা, দোয়া করা। দেনেওয়ালাকে
আল্লাহ।
আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি ওই কলব থেকে হেফাজত করো যেই কলবকে কাজে লাগাইতে পারলাম না। আমার ভাই দোস্ত, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমার দুইটা চোখ আছে, কুকুরের দুইটা চোখ কি নাই?
আছে।
কি বলে?
আছে।
আমারও দুইটা চোখ আছে, কুকুরেরও দুইটা চোখ আছে। কুকুর চোখ দিয়া, কথার কথা, কুকুর চোখ দিয়ে ডান দেখে বাম দেখে, দেখে কিনা?
দেখে।
আপনি আমিও চোখ দিয়া ডান বাম দেখলাম, তাহলে বলেন তো দেখি ওর চোখ আর আমার চোখের মধ্যে ব্যবধান হলো কোথায়? ওর চোখ দিয়া শুধু ডান বাম দেখে, দেখার পরে আর কোনো যোগ বিয়োগ নাই। আপনার চোখ আমার চোখ তো দামি, এই জন্যে ওই চোখ দিয়া ডান বাম দেখা আমি আমার মালিককে চিনব।
আল্লাহু।
চোখকে কাজে লাগাও। হে আল্লাহ, তুমি আমাদের কলব মোবাইল, হে আল্লাহ।